বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের জন্য বিরাট বড় সুখবর, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। বন্ধুরা, বর্তমানে দুই কোটি ষোলো লক্ষ মা বোনেরা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে কিন্তু যুক্ত আছেন। মা বোনেদের মধ্যে লক্ষ্য করে দেখা গিয়েছে যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে আপনারা নানান কাজে ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, আমরা জেনে নেব ডিসেম্বর মাসের টাকা কোন কোন জেলায় সবার আগে ঢুকতে চলেছে এবং কোন কোন জেলার মহিলাদের কবে ঢুকবে, এই নিয়ে নবান্নের তরফ থেকে কি আপডেট উঠে এলো সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। এবার বাড়তি টাকা কিন্তু এই মাসে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনেদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারা বহু মাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। প্রধানত মা বোনেদের ক্ষমতায়নের উদ্দেশ্য লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প জনপ্রিয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেছিলেন, তখন এই প্রকল্পের দ্বারা মা বোনেদের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাঠানো হতো। তারপর রাজ্য সরকার মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ আরও বৃদ্ধি করেছে। বর্তমানে মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুইশো টাকা করে দেওয়া হচ্ছে। মা বোনেদের জন্য সুখবর, যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন অথচ এখনো পর্যন্ত টাকা পাননি, তাদের টাকা কবে দেবে রাজ্য সরকার ঘোষণা করল। বর্তমানে বাংলার বহু মা বোন জানাচ্ছে যে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নিজেদের আবেদন জমা করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। মা বোনেদের দাবি, তারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেও টাকা পাচ্ছেন না। আবেদনরত সেই সকল মা বোনেদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্ধ ব্যবস্থা শুরু করেছে রাজ্য সরকার। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনেদের স্বার্থে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মা বোন এই স্কিমে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে লক্ষ্মীর ভান্ডার ক্যাম্পের মাধ্যমে নিজেদের অ্যাপ্লিকেশন জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন আর অপেক্ষা করতে হবে না। ডিসেম্বর মাস থেকে নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে তাদের টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে নতুন এবং পুরানো সকল মা বোনেদের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেক মা বোন যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রী এই ঘোষণার পর নিশ্চিত প্রত্যেক মহিলার সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয়, আগামী দিনে এই প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্ন সূত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে।
এর মধ্যে একটি সম্ভাবনা গাঢ় হচ্ছে, আর সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে। এবার থেকে এক হাজার টাকা বা বারোশো টাকার বদলে পনেরোশো টাকা ও দুই হাজার টাকা আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে এবার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।